Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে Fill In The Blanks ছটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ধরনের ভিডিও বানানোর উদ্দেশ্য হলো অনেক তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা বানানো যাবে এবং তোমাদেরকে সঠিক সময়ে কিন্তু প্রত্যেকটা জিনিস দেওয়া যাবে। এমসিকিউর যে পার্টটা আছে সেই পার্টটা বাদ দিয়ে বাকি আমি চেষ্টা করব যে মোটামুটি এইভাবেই যদি আমি জেরক্স পেজের মধ্যে তোমাদেরকে জিনিসটা বুঝিয়ে দিতে পারি তাহলে ভীষণ ভালো হবে। ওকে, তাহলে আমরা যেটা নিয়ে চর্চা করছি সেটা হলো Fill In The Blanks. তাহলে ফিল ইন the ব্ল্যাঙ্কসে তোমরা লক্ষ্য করতে পারছো যে এখানে প্রশ্ন করেছে কিছু ক্ষেত্র রেখা বাম দিক থেকে ডান দিকে অভিসারীভাবে অগ্রসর হচ্ছে, তড়িৎ ক্ষেত্রের মান ড্যাশ দিকে তুলনামূলকভাবে বেশি হবে। দেখো এই জিনিসটা এখানটা একটু বলি, বলেছে বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে এবং সেটাও অভিসারীভাবে। অভিসারীভাবে মানে বোঝো, গিয়ে পরে কোথাও একটা কিন্তু ম্যাচ খাচ্ছে, গিয়ে পরে কোথাও কিন্তু একটা ম্যাচ খাচ্ছে। এটা হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ। কথাটা পরিষ্কার হলো, কোনো সমস্যা নেই আশা করি। এবার যদি বাম পাশের জায়গাটাতে দেখো, বাম পাশের জায়গাটা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু প্রত্যেকটা তড়িৎ বলরেখা অনেক দূরে দূরে অবস্থান করেছে, কিন্তু যদি ডান পাশটাতে লক্ষ্য করো এখানে প্রত্যেকটা তড়িৎ বলরেখা অনেক কাছাকাছি অবস্থান করেছে। তার অর্থ হলো এই ডান দিকে তড়িৎ ক্ষেত্রের পরিমাণ কিন্তু অনেক ঘন এবং বাম দিকে এই তড়িৎ ক্ষেত্রের পরিমাণ কিন্তু অনেক লঘু। কথাটা বোঝা গেল? তাই বলা যাবে যে এই ক্ষেত্রে ইলেকট্রিক ফিল্ডের মান বেশি এবং এই ক্ষেত্রে ইলেকট্রিক ফিল্ডের মান কিন্তু তুলনামূলকভাবে কম। তাহলে আমরা বলতেই পারি এখানে যে এমসিকিউটা যেটা দেওয়া আছে সেই এমসিকিউ দেখে আমরা এখানে বলতেই পারি যে এখানে কি বলেছে যে তড়িৎ ক্ষেত্রের মান ড্যাশ দিকে তুলনামূলকভাবে বেশি, কোথায় বেশি? ডান দিকে তুলনামূলকভাবে বেশি, অর্থাৎ অপশান নাম্বার বি। নেক্সট বলেছে লক্ষ্য করো, একটি বিচ্ছিন্ন ঋণাত্মক আধান থেকে নির্গত তড়িৎ বলরেখাগুলি ঋণাত্মক থেকে কি হয়? ঢোকে, আর ধনাত্মকে কি হয়? বেরিয়ে যায়। তাহলে অরীয়ভাবে ঢোকে মানে অন্তর্মুখী, তাহলে অপশান নাম্বার বি। এরপরে হচ্ছে কোনো সুষম তড়িৎ ক্ষেত্রে রাখা একটি তড়িৎ দ্বিমেরুর উপর ক্রিয়াশীল টর্ক সর্বোচ্চ হয় যখন তড়িৎ দ্বিমেরুটি তড়িৎ ক্ষেত্রের অভিমুখের সঙ্গে সমান্তরাল না লম্বভাবে থাকে। আমরা তো এখানে জানি যে tau is equal to P cross E, আমরা কি জানি এখানে? এখানে আমরা জানি tau is equal to P cross E, কথাটা বোঝা গেল। এবার এই যে পি আর ই এর মধ্যবর্তী কোণ যদি থিটাটা নাইনটি ডিগ্রি হয় তাহলে আমরা এটা অনায়াসে লিখতে পারি P E sine ninety degree, তবে তো সাইন নাইনটি ডিগ্রির মান এক, ব্যাস কাজ কমপ্লিট, তাহলে লম্ব হলেই হবে, অর্থাৎ অপশান নাম্বার বি। আর তিনটে প্রশ্ন আছে, খুব একটা বেশি সময় লাগবে না। এখানে বলেছে যে কোনো বদ্ধতলের বাইরে একটি কিউ আধান থাকলে বদ্ধতলের সাথে জড়িত তড়িৎ ফ্লাক্স কত হবে। বদ্ধতলের বাইরে যদি একটা ক্যাপিটাল কিউ থাকে তার সাথে জড়িত ফ্লাক্স হবে কিউ বাই এপসাইলন not.
না এখানে শূন্য বলেছে, বদ্ধ, আচ্ছা জিনিসটা বদ্ধতল, কিন্তু জিনিসটা বোঝার চেষ্টা করো। কোনো বদ্ধতলের বাইরে, বদ্ধতল মানে কি যেটা কিন্তু বাউন্ডেড, বদ্ধতলের বাইরে যদি একটা কিউ আধান থাকে তাহলে বদ্ধতলের ভেতরে তার সাথে জড়িত তড়িৎ ফ্লাক্স শূন্য হবে, কারণ বদ্ধতলের বাইরে বা গাউসিয়ান তলের বাইরে যদি কোনো চার্জ থাকে তার সাথে কিন্তু তড়িৎ ফ্লাক্সের কোনো সম্পর্ক থাকে না। ভেতরে বা গাউসিয়ান তলের মধ্যে যতগুলো চার্জ থাকে সেটাই কিন্তু ক্যালকুলেশনের মধ্যে পড়ে। নেক্সট কি বলেছে, এসআইতে গাউসীয় উপপাদ্য অনুসারে কোনো বদ্ধতলের সঙ্গে জড়িত মোট তড়িৎ ফ্লাক্স বদ্ধতল দ্বারা বেষ্টিত মোট আধানের ওয়ান বাই এপসাইলন not গুণ হয়, ওয়ান বাই এপসাইলন not. আচ্ছা এখানে কে বাই এপসাইলন not নিতে পারো, কেটা কি পরাবৈদ্যুতিক ধ্রুবক, কথাটা বোঝাতে পারলাম, কোনো সমস্যা নেই। কেটা হয়ে গেল পরাবৈদ্যুতিক ধ্রুবক বা পরাবৈদ্যুতিক কনস্ট্যান্ট, ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট বলে যেটাকে, ঠিক আছে। আর সেটা যদি বায়ু হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা এক ধরি, সেই জন্য আমরা বলে দিই ওয়ান বাই এপসাইলন not. তাহলে এটা অ্যাকচুয়ালি হয় কিন্তু কে বাই এপসাইলন not, বোঝা গেল। কোনো তড়িৎ ক্ষেত্রে ক্ষেত্ররেখার উপর লম্বভাবে অবস্থিত কোনো তলের সঙ্গে জড়িত সঙ্গে জড়িত তড়িৎ ফ্লাক্স কত হবে? না এটা হয়ে যাবে সর্বোচ্চ। তড়িৎ ক্ষেত্রের ক্ষেত্ররেখার ওপর লম্বভাবে অবস্থিত, সাপোজ ধরো এইভাবে একটা ইলেকট্রিক ফিল্ড আছে, দেখো লক্ষ্য করো এইভাবে একটা ইলেকট্রিক ফিল্ড আছে লেফট টু রাইট, এটার সাথে লম্বভাবে যদি একটা সারফেস থাকে তাহলে সেই সারফেসটা যেটা এরিয়া ভেক্টর হবে সেও তো ওই দিক বরাবরই হবে, অর্থাৎ ইলেকট্রিক ফিল্ডের সাথে ইলেকট্রিক ফিল্ড যেদিকে এরিয়া ভেক্টরটাও সেদিকে, এরিয়া ভেক্টরটা আর ইলেকট্রিক ফিল্ড যদি একই দিকে রাখতে হয় সেই ক্ষেত্রে ইলেকট্রিক ফিল্ডের সাথে ওই তলটাকে লম্বভাবে রাখতে হবে, তবেই তো লম্বের লম্ব, জিনিসটা বোঝার চেষ্টা করো, লম্বের লম্ব এরিয়া ভেক্টর কী করে পায়, তলের সাপেক্ষে লম্ব, আবার তলটাও আছে ইলেকট্রিক ফিল্ডের সাথে লম্ব, তাহলে লম্বের লম্ব হয়ে যায় একশো আশি ডিগ্রি, গল্প শেষ, বোঝাতে পারলাম, ঠিক আছে, জিনিসটা বোঝা গেল। তাহলে সেই ক্ষেত্রে হয়ে যাবে সর্বোচ্চ, কথাটা বোঝা গেল, অর্থাৎ অপশান নাম্বার বি। এখানে আমরা শেষ করলাম আমাদের ছটা শূন্যস্থান পূরণ। এর পরের ভিডিওতে আমরা কলাম ম্যাচিং নিয়ে চর্চা করব। কলাম ম্যাচিং আছে তোমাদের, কলাম ম্যাচিংয়ে তিনটা মাত্র কলাম ম্যাচিং আছে, কিন্তু বুঝতে হবে, জিনিসটা বুঝতে হবে। আমি যেভাবেই পড়াই, কম পড়াই, বেশি পড়াই, এই পড়াই সেই পড়াই, তোমাদেরকে বিষয়টা এক্সিকিউট করতে হবে, অন্য কেউ তো করে দেবে না তোমাদেরকে, কারণ পরীক্ষাটা তোমাদেরই দিতে হবে। Thanks for watching the video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা চর্চা করব কলাম ম্যাচিং তিনটে প্রশ্ন নিয়ে। টিল then take care, পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, বাই।